নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি চিকেন ফ্রাই রেসিপি। তো দেখো চিকেন ফ্রাই রেসিপিটা আমি কিভাবে করি। খুবই অল্প তেল দিয়ে এই চিকেন ফ্রাই রেসিপিটা করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি চিকেনের একদম বোনলেস পিস। তো এখন চিকেনগুলো ভালো করে ধুয়ে চিকেনের মধ্যেখানে একটা চাকু দিয়ে আমি ফুটো ফুটো করে নিচ্ছি, যাতে চিকেনের ভেতরে লবণ আর মশলা ঢুকে যায় খুব ভালোভাবে। ওই জন্য একটু ছুরি দিয়ে ছোটো ছোটো করে ফুটো ফুটো করে দিচ্ছি। তো দুই পাশেই করে দেবো, কারণ চিকেনগুলো মানে থাই পিস তো একটু মোটা মোটা পিস, ওই জন্য। তো দেখো আমার এখন হয়ে গেছে ফোটানো। এখন আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। খুবই অল্প একটুই দিলাম, খুব বেশি মশলা লাগে না। আর দিয়ে দিলাম দই। এবার দিয়ে দেবো আমি একটু করে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। তো এগুলো সব দিয়ে ভালো করে আমি হাত দিয়ে চিকেনটাকে মেখে নেবো। আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। তো চিলি ফ্লেক্সটা একটু দিয়ে দিলাম। এখানে অরিগেনো আর চিলি ফ্লেক্স একসঙ্গেই আছে, ওটাকে একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু রেড চিলি সস। এটা অপশনালি, তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমার কাছে ছিল বলে আমি এটা দিলাম। আর দিয়ে দিলাম একটু লেবুর রস আর পরিমাণ মতো লবণ। লেবু আর লবণটা দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে ভালো করে মেখে নেব, যাতে চিকেনের মধ্যে মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। দিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেব ম্যাগনেট করে। ফ্রিজে থাকবে ঘন্টা তিনেক, তারপরে আমি এটাকে রান্না করব। তো দেখো আমার এখন মাখানো হয়ে গেছে মশলা। এখন ঢাকা দিয়ে এটা ফ্রিজের মধ্যে আমি ভরে দিলাম। তো ঘন্টা তিনেক পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এলাম। আর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। আর তাওয়াতে খুবই অল্প পরিমাণ, মানে 1 স্পুন তেল, খুবই অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার আমি ওই চিকেন ম্যাগনেট করা চিকেন থেকে একটা থাইয়ের পিস আমি এটাকে ফ্রাই করব। তোমরা যারা তেল বেশি খেতে পছন্দ করো না, তোমরা এরকমভাবে চিকেন ফ্রাই করে খেতে পারো, খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। যারা তেলটাকে অ্যাভয়েড করে চলো, তো এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগে। তো মাঝে মধ্যে একবার করে উল্টে পাল্টে ভেজে নেবে, খুব বেশি টাইম লাগে না এটা ভাজতে, অল্প আঁচে হালকা আঁচে ভাজতে হবে। 10 মিনিট মতো ভাজলেই এই চিকেন ফ্রাইটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি একবার করে একটা পিঠ ভাজা হচ্ছে আর একটা পিঠ করে উল্টে দিচ্ছি। তো আরও বাকি দুটো পিস আছে, ওটা আমি পরে ভাজবো। এখন তোমাদেরকে একটা ভেজেই দেখাচ্ছি, তোমরাও এরকমভাবে ভেজে নেবে।
তো দেখো এখন আমার ভাজা হয়ে গেছে, আর আমি এগুলো মাঝখান থেকে পিস পিস করে সার্ভ করে দিয়েছি, সাথে পেঁয়াজ স্যালাড হিসাবে আর একটু রেড চিলি সস দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো চিকেন ফ্রাইয়ের রেসিপিটা? আর ওপর থেকে পুদিনা পাতা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও বন্ধুরা খুবই টেস্টি হয়েছে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো।